SUCCESS IN LIFE, তাই তো? চ্যানেলের কর্ণধার ইদ্রিস ভাই অসুস্থ শরীর নিয়ে ও কৃষ্ণনগরে ফোরামের যে মিটিং, সেই মিটিং উপস্থিত এবং এই দীর্ঘক্ষণ মিটিংয়ের যে জার্নি, তার শেষে আমরা পেয়েছি আমাদের ঐক্যমঞ্চের অন্যতম আহ্বায়ক ভগীরথ ঘোষ মহাশয়কে। আমরা শুনবো তারা আজকে যে জয়েন্ট ফোরাম, সেই জয়েন্ট ফোরামের মিটিংয়ে উপস্থিত ছিল ঐক্যমঞ্চের তরফ থেকে, তাদের কি বক্তব্য আমরা শুনবো এবং আপনাদেরকে তার আপডেট জানাতে থাকবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা ইদ্রিস ভাইয়ের মুখ পানে তাকিয়ে সবাই অবশ্যই অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এবং সবাই লাইক এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা আসছি ভগীরথ ঘোষবাবুর কাছে।
হ্যাঁ, নমস্কার সবাইকে। প্রথম কথা হচ্ছে আজকে ফোরামের মিটিং ছিল, জাস্ট কিছুক্ষণ আগে শেষ হয়েছে। কিন্তু আমি এখন আপনাদের যেটা বলবো সেটা ফোরাম সম্পর্কে কোনো কথা বলবো না। তার কারণ হচ্ছে ফোরামের যে আলোচনা হয়েছে এবং যেটা সিদ্ধান্ত হয়েছে সদর্থক না নঞর্থক সেটাও আমি খুব একটা বুঝতে পারিনি। তো সেটা কিছুক্ষণের মধ্যেই আপনারা আপডেট পেয়ে যাবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ফোরামের নেতৃত্বরাই আপনাদের সে আপডেট দিয়ে দেবে। আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে আমি আজকের এই সভায় উপস্থিত ছিলাম, মিটিংয়ে উপস্থিত ছিলাম। সেখানে আমাদের যে স্ট্যান্ড পয়েন্ট সেটা আমরা যেটা জানিয়েছি সেটা একদম পরিষ্কার করেই জানিয়ে দিয়েছি এবং বেশ কিছু প্রস্তাব আমি রেখেছি। তার মধ্যে একটা হচ্ছে নেতৃত্বদের মধ্যে যাতে সমন্বয় সাধিত হয় সেটা একটা, আর হচ্ছে গিয়ে নির্দিষ্ট করে দেওয়া হোক সময় যে আমরা ফোরামের তরফ থেকে কতদিন পর্যন্ত সময় দেব সরকারকে ইত্যাদি ইত্যাদি এসবগুলো জানিয়েছি। সেই সঙ্গে বিশেষভাবে যেটা জানিয়েছি সেটা হচ্ছে ফোরামের যে অ্যাপ্লিকেশান আমরা মাননীয় ওএসডির কাছে দিয়ে এসেছিলাম এবং তার আগে তার 15 দিন আগে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকেও আমরা মুখ্যমন্ত্রীর ওএসডির কাছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের প্যাডে আমরা যে দাবিপত্র দিয়েছিলাম সেই দাবিপত্র মুখ্যমন্ত্রীর ইমেল থেকে এই মুহূর্তে রয়েছে প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশনের কাছে, অর্থাৎ বিকাশ ভবনে সেটা মুখ্যমন্ত্রীর ইমেল থেকে পাঠানো হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই আমার বিশ্বাস, আমার মত। কারণ এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমরা 2018 সালে এই পথে গিয়েই আমরা ভাতা বাড়াতে সক্ষম হয়েছিলাম। তাই এই পথটা আমাদের টেস্টেড পথ। তাই আমরা চাই যে এই পথটাকে অনুসরণ করতে এবং এই পথে লেগে থাকতে এবং এই পথের মধ্যে দিয়েই দাবি আদায় করাটাই হচ্ছে আমাদের প্রাথমিক লক্ষ্য। তাই আমরা পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ এই মুহূর্তে কোনো রকম সরকার বিরোধী কোনো অবস্থানে আমরা যাচ্ছি না, সরকার বিরোধী কোনো রাস্তা আমরা অবলম্বন করছি না। আমরা সর্বতোভাবে ফোরামকে সহযোগিতা করব এবং ফোরামের যে নেতা রয়েছে তাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করব। আমরা ঠিক যেমনভাবে ওএসডির কাছে নিয়ে গেছি, আগামী দিনে বিকাশ ভবনে আমরা মুভ করব এবং অফিসগুলোকে মুভ করব। এটাই হচ্ছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের এই মুহূর্তে প্রধান স্ট্যান্ড।
এবং এই স্ট্যান্ডের মধ্যে দিয়ে আমরা দেখব যতদিন পর্যন্ত না আমরা দাবি আদায় করতে পারবো ততদিন পর্যন্ত আমরা এই লড়াইটাই জারি রাখবো। এবং আগামী দিনে যদি প্রয়োজন হয় তখন বিকল্প কোনো রাস্তা যদি বেরিয়ে আসে সেটা আমরা ভাববো। আমি আপনাদেরকে একটা জায়গা পরিষ্কার করতে চাই, আমরা যার হাত ধরি তার শেষ পর্যন্ত না দেখে আমরা তার হাত ছাড়ি না। আপনারা দেখেছেন মধুমিতা দির হাত যখন ধরেছিলাম সেখানে আমরা শেষ পর্যন্ত দেখেছি এবং মধুমিতা দি এই মুহূর্তে পলিট ব্যুরোর সদস্য, পার্শ্ব শিক্ষকরা একই জায়গায় রয়েছে। আমরা ঠিক একই রকমভাবে সরকারপন্থী সংগঠনের যিনি সভাপতি রয়েছেন তার হাতে হাত মিলিয়েছি। আমরা সমস্ত কিছু ভুলে গিয়েছি, কল্যাণীকাণ্ডে কার কি ভূমিকা ছিল। এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে সমস্ত সদস্যরা রয়েছেন তাদের মধ্যে একটা কেসে রয়েছে 11 জন আর একটা কেসে রয়েছে 16 জন। সেই মামলাগুলো কিন্তু চলছে কল্যাণী থেকে শুরু করে বিধাননগর কোর্ট পর্যন্ত। তা সত্ত্বেও আমরা সময়ের ডাকে এবং 48,000 পার্শ্ব শিক্ষকের স্বার্থে আমরা তার সঙ্গে হাত মিলিয়েছি এবং আমরা সেই হাত ততদিন পর্যন্ত রাখবো যতদিন তিনি না সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছেন। যেহেতু আমাদের দাবিপত্র একটা জায়গায় পৌঁছেছে, একটা জায়গায় গিয়েছে, সেখান থেকে কি হয় সেটা শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত আমরা সরকারের বিরুদ্ধে কোনো রকম স্থান গ্রহণ করছি না এবং অফিসিয়াল মুভমেন্টগুলো আমাদের চলবে।
আচ্ছা, তার মানে 30 তারিখে যে ডেডলাইন ছিল, আপাতত যেটা মনে হচ্ছে যে 30 তারিখটা পার হয়েও আমাদের ফোরাম চলবে।
দেখুন, এটা ফোরামের ডিসিশন ছিল, সেটা ফোরাম যখন তার ডিসিশন ঘোষণা করবেন আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আপনারা সেই ডিসিশন পেয়ে যাবেন। নেতৃত্বরা সবাই বাস ট্রেন ধরছেন, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। সেখানে আপনারা ফোরামের ডিসিশনটা, সিদ্ধান্তটা আপনারা জেনে যাবেন। আমি ফোরামের যে আলোচনা সেটা নিয়ে আমি কিছু বলছি না। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে বর্তমান স্ট্যান্ড পজিশন সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম
আচ্ছা,
এবং আগামী দিনে আমরা অফিসগুলোতে মুভমেন্ট জারি রাখছি যাতে মুখ্যমন্ত্রীর মেল থেকে যে কাগজ এসেছে সেটা যাতে বাস্তবায়িত হয়, সেই বাস্তবায়িত করার জন্যেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আর আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথা চলছে। আমি রাজ্যের পার্শ্ব শিক্ষকদেরকে অনুরোধ করব, আপনারা শান্ত থাকুন। অ্যাকচুয়ালি কিছু করার নেই, সংসারটা যেমন আপনাদের চলছে না সেরকম আমারও চলছে না, তবুও সময় ব্যয় করা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা আছে এটা আমি দেখছি না। আমরা আমাদের যে কার্যকারিতা সেটা আরও দ্রুততার সাথে যাতে করা যায় সে বিষয়ে আমি এবং আমার সংগঠন উদ্যোগী হচ্ছি এবং ফোরামও উদ্যোগী হবে।
ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ। অতএব সাথে আপনারা বুঝতেই পারছেন ঐক্যমঞ্চের যে বক্তব্য, আমাদের ভগীরথদার যে বক্তব্য, সেখান থেকে এটা স্পষ্ট যে এই মুহূর্তে আমাদের কিছু হবার নেই, এটা স্যাঙ্গুইন। অতএব আপনারা সবাই
না, হওয়ার নেই বলছি না, হওয়ার জায়গা তৈরি হচ্ছে এবং সেখান থেকে কি হবে সেটা সময় বলবে।
সেটা এই মুহূর্তে এখনই হবে এরকম নয়।
তবে একটা জায়গা তৈরি হয়েছে, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ যে প্যাডে চিঠি দিয়েছিল সেটা এবং ফোরামেরটাও দুটোই এই মুহূর্তে প্রিন্সিপাল সেক্রেটারির ঘরে রয়েছে। এবার সেখান থেকে দেখা যাক কি হয়, দেখার সেটা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।